এবং আমাদের মেমো নিয়ে আসতে হবে আমরা গাড়ি ভাড়া সব প্রোডাক্ট আপনাকে চেঞ্জ দিব বা মানি ব্যাক দিব এরকম কিছু ঠিক আছে আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রক গ্যারান্টি পাচ্ছে কারণ আজকে এই সম্পূর্ণ একেবারে পনেরোশো টাকা দিয়ে কিভাবে ব্যবসা শুরু করা যায় সব তথ্যগুলো কিন্তু জানাই দেবে আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে পার্টিটাতে কিন্তু আমাদের কাস্টমারগুলো চলে আসে এই যে কালেকশনগুলো নেওয়ার জন্য ভাই বাংলাদেশের চৌষট্টি জেলায় অনেক প্রাইস কম অবশ্যই আমাদের গ্যারান্টি দেয় আমাদের প্রাইজের মনে হবে যে প্রাইস কম

নতুন উদ্যোক্তা নতুন গ্রাহক এখানে কিন্তু শুধু আমি বাপি ভাইকে মিন করতেছি না যারাই নতুন গ্রাহক হন না কেন তাদের জন্য থাকবে এই ভিডিওটা গুরুত্বপূর্ণ কারণ আজকে এই ভিডিওতে সম্পূর্ণ একেবারে পনেরোশো টাকা দিয়ে কিভাবে ব্যবসা শুরু করা যায় সব তথ্যগুলো কিন্তু জানাই দেবো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে তো সর্বপ্রথম যেটা আপনাকে মনে রাখতে হবে এটা হচ্ছে আমাদের সহজ লোকেশনটা এটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এগারো রোড এগারো লাইন নাম্বার এক দোকানটা এক ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ বড় মসজিদের দক্ষিণ পাশে বিভার্স আজকে যে কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ এতটুকু বলতে পারবো যে সব হট কালেকশন আর কিভাবে আপনি নিজের পেজকে নিজের সবকে নিয়ে যেতে পারবেন ওই তথ্যগুলো কিন্তু জানাবো বাংলাদেশের চৌশো জেলা টেকনাপ থেকে তেতুলিয়া রুপসা থেকে কিন্তু আমাদের কাস্টমার চলে আসে এই যে কালেকশনগুলো নেওয়ার জন্য ভাই বাংলাদেশের চৌশোটের জেলায় অনেক অনেক পাইকাররা আছে কিন্তু ফেমাস সিল্কে কিন্তু কাস্টমাররা কেন আসতেছে আর কেন তারা লাভবান হচ্ছে কারণ হচ্ছে আমাদের কালেকশনের আপডেট কালেকশনের সবগুলো প্রাইস হচ্ছে রিজনেবল তো আপনি তো বললেন ভাই প্রাইস তো বললেন না রিজনেবল কিভাবে প্রাইস তো আমরা এখানে বলবো না প্রাইস যদি রিভিল করে দেয় তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না সে অনুমান করে কিন্তু প্রাইস বলবো না প্রাইস গুলো জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে হবে ধরেন আপনি একজন নতুন গ্রাহক ধারণা দিয়ে দেন জি ভাই অবশ্যই ধারণা দিয়ে দেব কিন্তু প্রথমে আপনি নিজে মনে করতে হবে সাপোজ আপনি একজন নতুন গ্রাহক আপনার হাতে দুই চার পাঁচ হাজার টাকা কিছু আছে ব্যবসা স্টার্ট করতে চাচ্ছেন নতুন একটা পেজ খুলেছেন তারা কিন্তু এই কালেকশন গুলো নিতে পারেন এই কালেকশন গুলো নেবেন অবশ্যই আপনি আগাতে পারবেন পিছনে তাকানোর আপনার সময় থাকবে না এতটুকু বলতে পারবো কিন্তু কি অবশ্যই নিজের উপরে ভরসা রাখতে হবে এটা সেট হচ্ছে অনলি দুইটা তারপর যে কালেকশন দেখাচ্ছি দেখেন এটা তো দুই পিসের দুই পিস করে সেট এরপর যে কালেকশন দেখাচ্ছি বাপি ভাই ভাই কালেকশন ভাই একজন মানে কাস্টমার বিজনেস করতে পারবে ভাই টাকা আমি এটা বলবো না কারণ ওনারা যতটুকু নিতে পারবে তার থেকে বেশি কিন্তু আমাদের কালেকশন গুলো রয়েছে আমাদের স্টকে সে অনুমান করে আমি শুধু ক্ষুদ্র কাস্টমারদের যারা নতুন ব্যবসায়ী অনেকেই আছে যাদের ব্যবসা করতে স্টার্টিং করতে চাচ্ছে কিন্তু তারা ধরা খেয়ে গেছে অনেক জায়গায় অনলাইনে হোক অথবা বাস্তবে হোক তাদেরকে বলবো যে সমস্ত জায়গা যাচাই করে যদি মনে হয় ফেমাস সিল্কিনেস্ট্রিজের প্রাইস কম

এক একটা প্রোডাক্ট অনুযায়ী বাইরের তুলনায় দুই থেকে আড়াইশো টাকা দেড়শো টাকা অনেক সময় পঞ্চাশ টাকা অনেক সময় পাঁচশো এক পিসে সেটে হতে পারে তারপর অনেকেই দেখে থাকে কিন্তু লাইক কমেন্ট করেন অথবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই তথ্য জানতে সাবস্ক্রাইব করতে হবে আপনি কি নতুন ব্যবসায়ী আপনি টেনশন করতে হবে না টেনশন অবশ্যই আমাদের কারণ আপনি যদি আগান তাহলে অবশ্যই আমরাও আগাবো দেখেন এই কালেকশনটা দেখেন ভাই ভাই একজন কাস্টমার কেন আমাদের কালেকশন পছন্দ করবে না মেন কোয়েশ্চেন হচ্ছে এটা কত থেকে শুরু ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা থেকে কালেকশন শুরু এত কম প্রাইস ভাই এত রিজনেবল প্রাইস দেখেন ভাই কালেকশন দেখেন ভাই

ঠিক আছে এতটুকু বলবো নিজ নিজ মোকামি আরেক ভাই আপনারা এখান থেকে মনে করেন চার পিসের একটা সেট নিলাম বিক্রি করতে পারলাম না তো ওটা কি করা যাবে ভাই অবশ্যই সুযোগ দিব ভাই যেটা আপনি একজন নতুন ব্যবসায়ী সুযোগ যদি না দেয় আমরা তাহলে কিন্তু আপনি আগাতে পারবেন না ঠিক আছে এতটুকু বলবো যে ইনশাল্লাহ যে প্রোডাক্ট গুলো নেবেন আলী ভাই নিজস্ব যেগুলো মিলের মাল যেগুলো নেবেন এগুলো কিন্তু ইজি আপনি সেল করতে পারবেন আচ্ছা আচ্ছা এতটুকু বলতে পারবো গ্যারান্টি সহকারে কারণ প্রাইস একটু রিজনেবল আর এগুলা কিন্তু ইজি

বিভিন্ন ব্র্যান্ড গুলো অথবা এই দিল্লি বুটিক্স লখনৌ বুটিক্স আমাদের জম প্রিন্টের অনেক অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো নিতে পারবেন যেমন আমি একটা কালেকশন দেখাই ওই ইন্ট্রোটা বলে দেন কি কি পাওয়া যাবে আপনাদের এখানে থ্রি পিসের জগতে ভাই ইনশাআল্লাহ এতটুকু বলবো যা চাবেন তাই পাবেন কিন্তু বাটিক বাদে বাটিক বাদে মানে একটা দোকান সাথে আছে বাংলাদেশে একটা দোকান সাথে যা যা লাগে ভাই एवरीथिंग কালেকশন ফর ইউ মানে শুধু আপনাদের জন্য থাকবে এভরিথিং কালেকশন কিন্তু দেখে দেখে পছন্দ পছন্দ করে করে কিন্তু নেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের দেখেন এই কালেকশনটা দেখেন ভিউয়ার্স এগুলা কালেকশন হচ্ছে গরমের আরাম কলিজা ঠান্ডা এগুলো পড়লে একেবারে শরীর এসির মতো ঠান্ডা থাকবে ঠিক আছে এই কালেকশন গুলো দেখেন এসি আর লাগবে না এসি লাগবে দেখেন এগুলো হচ্ছে গরমের আরাম এটা কিন্তু প্যান্টের কাপড় পাচ্ছেন প্রিমিয়াম যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু এখানে দেওয়া আছে এটা কিন্তু হচ্ছে দুপাটা হচ্ছে এক মুষ্টিতে চলে আসবে দেখেন একেবারে সফট একটু খুলে দেখাই আপনার ভাবেন হয়তো ছোট টুকরা বা অন্য কিছু থাকবে না এমন কিছু না এটা কিন্তু হচ্ছে ওনাটা সতীশ দেখেন দুপাটা দেখেন ভিউয়ারস দেখেন ফিসা নিয়ে ব্যবসা করেন আগাতে দেরি লাগবে না এতটুকু বলবে এটা কালার পাচ্ছেন ভিউয়ারস কয়টা অনলি দুইটা ওই আপনি এটা বলবেন ভাই সবাই তো জর্জেট কালেকশন পছন্দ করে না কেউ তো হবে যে সুতি কালেকশন পছন্দ করবে তাদের জন্য কি থাকবে জি যাদের মনে করেন প্রচুর টাকা নেই জি ভাই কত টাকা থেকে বিজনেস শুরু করতে পারবে জি ভাই শুরু তো হচ্ছে ভাই মাত্র 1500 টাকা থেকে 1500 টাকা কিন্তু এতটুকু বলবো ব্যবসায় আগাতে হলে অবশ্যই কিছু টাকা এবং কিছু মেধার প্রয়োজন রয়েছে মেধা আমরা দেবো টাকা অবশ্যই আপনি লাগাবেন ঠিক আছে হ্যাঁ হ্যাঁ এই দেখেন এই যে এই প্রিন্টটা দেখেন এই কালেকশনগুলো দেখেন ভিউয়ারস এই কালেকশন জি জি

ইজি সেল করতেছে এবং কি আর বলবো ব্যবসা আগাচ্ছে তো আপনি কি চাবেন না আপনি ব্যবসায় আগাতে ভাই আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই নতুন উদ্যোক্তা হিসেবে আপনি কি চাবেন না আপনি ব্যবসা আগাতে অবশ্যই প্রত্যেকটা মানুষ যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু একটা আশা এবং ভরসা নিয়ে থাকে ব্যবসার ব্যবসার সাথে ঠিক আছে তো ওই ব্যবসা এবং আশার সাথে ব্যবসা যদি আপনি করেন আর নিজের উপরে যদি ভরসা রাখেন ইনশাআল্লাহ আপনার আগাতে দেরি লাগবে না অবশ্যই ভালো প্রোডাক্ট বিক্রি করার জন্য ভালো সন্ধান প্রয়োজন আর এই ওই সন্ধানটা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আচ্ছা কোথায় আসতে হবে ভাই ভাই এটা তো সহজ লোকেশন যেভাবে আমাদের বাপি ভাই চলে এসেছে সেভাবে আপনিও আসতে পারেন ঢাকা মিরপুর সেকশন এগারো রোড এগারো লাইন নাম্বার এক দোকানটা এক ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি বড় মসজিদের দক্ষিণ পাশে আসলেই কিন্তু আমাদের এই সবটি পেয়ে যাবেন এই দেখেন তারপর চাইলে আপনারা লাইন নাম্বার সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশন অনলাইন অফলাইন ভাইরাল কালেকশন গুলো দেখতে পারবেন ঠিক আছে এই দেখেন এই কালেকশন গুলো আরো একটা কথা বলে দেয় অনেকে আছে যারা আমাদের ভিডিওর পাশাপাশি অনেকগুলো ভিডিও দেখে থাকে দশ হাজার টাকায় সরি দশটা ত্রিপিস দুই হাজার টাকায় দশটা ত্রিপিস পঁচিশশো টাকায় তারা কিন্তু অবশ্যই ব্যবসার ব্যবসার কাছ থেকে মন উঠে যাচ্ছে কারণ তারা হচ্ছে প্রতারকের হাতে ধরা খেয়ে যাচ্ছে তো অবশ্যই মন ভাঙলে হবে না ভালো জায়গা থেকে ভালো প্রোডাক্ট দিতে হবে ভালো জায়গা থেকে ভালো কোয়ালিটি যেমন এই একটা কালেকশন দেখে আপনাদেরকে এটা হচ্ছে গুজরাটি বুটিক্স ওকে এই সুন্দর এত সুন্দর একটি প্রোডাক্ট এগুলো যে রাখবেন আপনার দোকানে এতটুকু বলবো আপনার দোকানের মান বাড়িয়ে দেবে এই কালেকশন গুলো এই কালেকশন করবে ভাই এগুলা মাত্র তিন পিস করেছে আগে চলতো ভাই বিশ পিস বারো পিস চোদ্দ পিস কিন্তু এখন না এখন আমাদের মানে আমাদের যে মাস্টার রয়েছে তারাও নিতে পারবে এই কালেকশন গুলো

অনেক জায়গায় আছে যেখানে আমাদের কাছ থেকে মাল নিয়ে তারা ইজি সেল করতেছে পাইকারি হিসেবে মানে আমাদের কাছ থেকে নিয়ে আর বিশ পঞ্চাশ টাকা বাড়ায় তারা কিন্তু সেল করতেছে আমাদের কালেকশন গুলোই যেমন আপনাদেরকে আমরা যদি এই আগানুর কালেকশন দেখাই তাহলে অবশ্যই আপনারা ভাববেন যে এটা অরিজিনাল পাকিস্তানি কিন্তু না এটা সম্পূর্ণ ভুল কারণ এটা হচ্ছে পাকিস্তানির জমোজ ভাই আলী ভাই নিজস্ব মিলের মাল ওকে আলী মানে আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল পাকিস্তানি কোনো কোন তোফাত নেই আমাদের কাস্টমাররা এগুলো পাকিস্তানি বলে ইজি এগুলোতে পাঁচশো টাকা আটশো টাকা ছশো টাকা চারশো টাকা পর্যন্ত কিন্তু প্রফিট করতে পারে এ দেখেন এটা এই কালেকশনে কি কমতি রয়েছে ভাই বলেন তো এটার সাথে প্যান্টের কাপড় দেখেন ভাই ওকে দেখেন সিপলির ওয়ার্ক কিন্তু বেশ আছে অনেক সুন্দর এবং এটা ওনাটা পাচ্ছেন একটু ফ্যান্সি ফ্যান্সি যারা একটু ইউনিক চান তাদের জন্য কিন্তু এই ওনাটা কারণ সবাই কিন্তু কটন পরে জি না এটা হচ্ছে অর্গানজা টিস্যু ঠিক আছে এবার বাপি ভাই আমি তো মানে কালেকশন দেখা যায় কাতে হারিয়ে যাচ্ছি আচ্ছা আচ্ছা কিন্তু কালেকশনের কমতি নেই এই পাশে যদি আমরা চলে আসি এই পাশে কিন্তু রয়েছে আমাদের বুটিক গ্যালারি যেখানে চুরি হচ্ছে

এখানে দেখবেন এখানে কিন্তু দক্ষ কারিগর দ্বারা কিন্তু ম্যানুয়াল করা হয়েছে অনেক সুন্দর ভাবে এই যে ফ্লাওয়ার গুলো দেখেন কি সুন্দর এবং এগুলোর প্রাইস হচ্ছে একেবারে এক মুষ্টিতে হাতের নাগালে কানেকশন দেখেন এর কিন্তু ব্র্যান্ডিং এর নাম দেওয়া আছে রং পাসান বা রাং রাশি এরকম কিছু নাম দেওয়া আছে এই প্রোডাক্টের ভিতরে এরপর যদি আমরা এই কালেকশন এই যে দেখেন ভাই এটা হচ্ছে বাংলাদেশের একটা জায়গার একজন পাইকারের মাল যিনি আজকে প্রথমবার আমার দোকানে এসেছে ত্রিশ হাজার তিরিশ হাজার টাকা নিয়ে যে ভাই আপনার কাছ থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আমরা কিন্তু অনেক জায়গা থেকে প্রোডাক্ট ইনশাল্লাহ আপনার কাছ থেকে নিতে চাচ্ছি আমরা আর দশটা দোকান থেকে নেই ইনশাল্লাকে আপনার আপনার কাছে আসছি আপনার ভিডিও দেখে তারা কিন্তু তিরিশ হাজার টাকা নিয়ে এসেছে কিন্তু বর্তমানে এখানে আহ বা নব্বই টাকার প্রোডাক্ট হবে এখানে আচ্ছা উনি কিন্তু পছন্দ করে গেছে বাংলাদেশে বিভিন্ন জায়গায় তো বিভিন্ন শোরুম আছে জি ভাই তাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে ক্যানভাস ভাই কেন আসবে এটা তো প্রথমে ওনাদেরকে বলবো ফার্স্টে বলেছি যে যাদেরকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ভিডিও গুলা ভালো লাগে প্রোডাক্ট গুলা ভালো লাগে তারা ওনারা আসবে দোকানে সরাসরি এসে দাম গুলা জেনে যাবে আমার কাছ থেকে নিতে এমন কিছু না ব্যবসায়ী বাংলাদেশে অনেকগুলো কিন্তু এতটুকু বলতে পারবো যে গ্যারান্টি সহ ব্যবসা করে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি এই প্রোডাক্টটা আপনি হাতে করে নিয়ে গেছেন দুই পিস এটার প্রাইস সাপোজ আপনি ধরলেন আহ এক হাজার টাকা বা বারোশো টাকা দুইটা নিয়ে গেলেন সেম প্রোডাক্ট যদি আপনার বাইরে কোনো আউটলেট বা আমাদের আউটলেট বাদে কোনো শোরুম যদি দেখেন এটা এক টাকা করে পাওয়া যাচ্ছে এক পিস এ টাকা কম করে পাওয়া যাচ্ছে সে অনুযায়ী ওই দোকানের ম্যামো ওই দোকানের মাল আমাদের প্রোডাক্ট এবং আমাদের মেমো নিয়ে আসতে হবে আমরা গাড়ি ভাড়া সব প্রোডাক্ট আপনাকে চেঞ্জ দিবো বা মানি ব্যাগ দিবো এরকম কিছু ঠিক আছে আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং করছে গ্যারান্টি পাচ্ছে বাংলাদেশের সমস্ত জায়গায় কিন্তু অনেক অনেক পাইকার রয়েছে কিন্তু গ্যারান্টি সহকারে কয়জন পাইকার ব্যবসা করে বা কজনের কাছে রিজনেবল প্রাইস পাওয়া যায় এটা হচ্ছে মেন ব্যবসা করতে হলে অবশ্যই কম দামে কিনতে হবে এবং বেশি দামে বিক্রি করতে হবে এটা আপনাকে বুঝতে হবে এগুলো হচ্ছে অল্প তেলে মচমচা ভাজা মানে আপনারা চাইলে বাংলাদেশে বর্তমান তিনশো টাকা দামের কাপড় পাওয়া যায় কিন্তু কজন বা তিনশো টাকা দামের কাপড় ব্যবহার করে আপনি একটু ভালো দামে নিলে একটু বেশি প্রফিট করতে পারবেন একটু কম দামে নিলে কিন্তু আবার কম প্রফিট হবে এটা কিন্তু আপনার মাইন্ডে রাখতে হবে যারা নতুন ব্যবসায়ী অবশ্যই তাদের সাথে অনেক কথাবার্তা হবে তারা কিন্তু সবে যদি আসেন আমাদের দেখেন দোকানটা দেখেন দোকান হচ্ছে সাগরের মতো কিন্তু আমরা জি ভাই আমাদের দোকানটা হচ্ছে আপনার সমুদ্রের মতো কিন্তু আমরা জাস্ট ক্ষুদ্র কিছু ত্রিপিস দেখালাম সবগুলো যদি দেখাই তাহলে সারাদিন সময় লাগবে সারাদিন কিন্তু দেখালে আমাদের যে ভাইরা আসবে বোন আছে তাদেরকে আমাদের আমরা কালেকশন দেখাবো কিভাবে তো ভিউয়ার্স যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন যারা চাচ্ছেন দুই হাজার পাঁচ হাজার অথবা পঞ্চাশ হাজার অথবা পাঁচ লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করতে তারা একবার হলে কিন্তু আমাদের আমাদের এই লোকেশনটি আপনারা ভিজিট করবেন আমাদের সহজ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এগারো রোড এগারো লাইন নাম্বার এক দোকানটা এক ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনার ভরসা শোরুম আমার ভরসা শোরুম এটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ তো ভিভার্স আজকে এই পর্যন্ত যাদেরকে আমাদের এই ভিডিও সম্পূর্ণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগেছে তারা অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর তথ্য জানতে হলে